বাটিকের সুন্দর সুন্দর ড্রেস, যেগুলো হচ্ছে সুতার কাজ করা, যেটা হচ্ছে একদম চিকেন কারি, মানে কারচুপি সুতার কাজ করা আছে। এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো মাত্র সাতশো টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্টক একদম লিমিটেড আছে।
হুম
যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, যারা পরে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই সোল্ড আউট শুনতে হবে, ঠিক আছে?
একশো পাঁচ।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা থাকবে হচ্ছে ফার্স্ট বাটিকের ড্রেস, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু সুতার কাজ করা থাকবে। ডিজাইনটা হচ্ছে সুন্দর সুতার কাজের মধ্যে বাটিক প্রিন্ট করা, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠান্ডা পুরো। আমি যে আব্বু আমায় নিয়ে এসে আজকে
আর কালারটা হচ্ছে অ্যাশের সাথে কিন্তু রেড কন্ট্রাস্ট করা, পুরো সামনের দিকটা কিন্তু হ্যাভি কাজ থাকবে।
ওই যে পুরা রাস্তা ফাঁকা ছিল।
আর এগুলোর কিন্তু স্লিভসটা আলাদা করে দেয়া আছে, ঠিক আছে?
আব্বু আগে কথা ছিল
স্লিভসটা কিন্তু আলাদা থাকবে, কারণটা হচ্ছে এটা বডির সাইজ, এখানে সুতার কাজ করা, বডির সাইজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ হবে, মানে আপনারা যারা নর্মালি হেলদি আছেন তাদের হয়ে যাবে।
যে
ব্যাক পার্টটা হচ্ছে এরকম সুন্দর বাটিক প্রিন্ট করা থাকছে, আর ড্রেসের লেন্থ হয়ে যাবে ফর্টি এইট বা ফর্টি সেভেন।
ইয়া ধানমন্ডিতে গন্ডগোল চলতেছে, ধানমন্ডি বত্রিশ
এর পাশাপাশি যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সালোয়ারটা থাকবে সেম সুন্দর মানে ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করা কালারের সালোয়ার থাকছে।
দিবি তো আমার একদিন বানাইতেছে মারে।
আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টায় থাকবে হচ্ছে সুতার কাজ করা। স্লিভসটা দেখেন, একটা ড্রেস আমি দেখে বাকিগুলো কালার দেখিয়ে দিব। এই হচ্ছে আলাদা করে স্লিভস দেওয়া আছে, তো স্লিভসের জন্য আপনাদের টেনশন নেই। স্লিভসটা কিন্তু আপনাদের three quarter four quarter sleeves হয়ে যাবে। আর এই হচ্ছে আমার দোপাট্টাটা থাকছে সুন্দর একটি ডিপ অ্যাশ কালারের সাথে হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার কন্ট্রাস্ট করা।
লাইভে তুমি কমেন্ট করছো না?
তো এই হচ্ছে আমার দোপাট্টাটা, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা সুতার কাজ করা, দোপাট্টা অল ওভার করে কাজ কাজ করা থাকবে।
যখন কমেন্ট পড়তেছে আমি তখন
ফুললি ক্যাশ ইন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন সাতশো, মাত্র সাতশো টাকায়। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এত জোরে নিয়েছে।
এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা বটল গ্রিন কালার, এটাও কিন্তু পুরোটা সুতার কাজ করা।
ভাই দেখছেন ভাই মালটা দেখছেন কতটি মাল নাকি চল লাখ
তো মাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স থেকে।
আলু টালু লাইক করেন ভাই, কেমন লাইক
অ্যান্ড এই হচ্ছে ব্যাক পার্টটাও থাকবে সেম প্রিন্টের মধ্যে।
মাল তো খুঁজে পাওয়া লাগবে।
বাটিকের জন্য অনেকেই বলছিলেন ভিডিও দেওয়ার জন্য, তো এগুলো কিন্তু লিস্ট মানে স্টক লিমিটেড, একদম স্টক লিমিটেড আছে।
এদিকে গেছে, এদিকে গেছে।
দেখেন দোপাটাটা হচ্ছে পুরোটা কাজ করা থাকবে অ্যান্ড সাইডে কিন্তু সুন্দর করে এখানে টার্সেল করা থাকবে, ঠিক আছে? এত চমৎকার একটি ড্রেস মাত্র সাতশো টাকায় পাচ্ছেন, কালার গ্যারান্টি থাকবে। আর এটা থাকবে হচ্ছে আমাদের সালোয়ার, আর এই হচ্ছে স্লিভসটা থাকবে, যেটা আপনারা থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার করতে পারবেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে। যাদের ভালো লাগবে দ্রুত করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জাম কালারের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করা, অল ওভার করে হচ্ছে সুতোর কাজ করা থাকছে ড্রেসগুলো।
এটা তো বর্ষা লট কিনছিল নয়শো পিসের না কত পিস?
এত সুন্দর কালারিং, যেটা আপনারা পরলে মাশাআল্লাহ সবাইকে ভালো লাগবে।
কি ভাই আপনার হোয়াটসঅ্যাপে আমার অ্যাড করেন তো, ছবি পাঠানো আমার পাঠাই দিন, আমি কি পাঠাই পাঠায় হোয়াটসঅ্যাপ করেন।
Back part front part same প্রিন্টের মধ্যে থাকছে। অ্যান্ড এর সাথে দোপাট্টাটা দেখেন, এই কালারটা এত চমৎকার, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। পুরো দোপাট্টায় কাজ আছে। আর বাটিকের কিন্তু একটু কষ যায়, এটা আপনারা জানেন, কিন্তু কালার কিন্তু ডিসকালার হবে না, ঠিক আছে? কালার একদম এরকমই থাকবে। সালোয়ারটা থাকবে ম্যাজেন্ডা কালার, এই থাকবে হচ্ছে স্লিভসটা। সুন্দর একটি কফি কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই চমৎকার। Back part front part same print সুতার কাজ করা দেখতেই পাচ্ছেন।
বর্ষার
এটা হচ্ছে দোপাট্টাটা থাকছে সুন্দর একদম সুতার কাজ করা। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার এবং সাথে থাকছে হচ্ছে আপনার স্লিভস অ্যান্ড সালোয়ার। সালোয়ারটা থাকছে এই কালারে, হ্যাঁ, সুন্দর একটা লাইট কালারের মধ্যে। তো যারা অর্ডার করবেন দ্রুত করে অর্ডার করেন, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে।
এই কালারটা এনি time magenta হবে।
এগুলো স্টক খুবই লিমিটেড স্টকে। এখন যে মেহেদি কালার আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার। কন্ট্রাস্টটা দেখেন, ইয়েলো কন্ট্রাস্টে আসছে, পুরো বডিতে সুতার কাজ করা থাকবে এবং এগুলো মাত্র সেভেন হান্ড্রেড টাকায় আপনারা পাচ্ছেন।
এটা খাইছি তো, এটা বড় খাইছি।
গায়ে হলুদ, বিয়ে, যে কোনো প্রোগ্রামে কিন্তু নর্মালি ঘরোয়া পরলে খুবই চমৎকার লাগে এই ড্রেসগুলো। সো দ্রুত করে অর্ডার করবেন আপনাদের পছন্দের ড্রেস।
WhatsApp double six nine eight two five two
এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা
Zero one double nine
double six
ash colour. হ্যাঁ, অ্যাশের সাথে কিন্তু
double six
nine eight double six nine eight two five two.
সুন্দর একটা মিষ্টি কালার কন্ট্রাস্ট করা, পুরো বডিতে সুতোর কাজ করা আছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়েছি, জাস্ট ডিজাইনটা চেঞ্জ, কালারটা একই থাকছিল, মানে ফার্স্ট যে ড্রেসটা দেখিয়েছিলাম। তো ডিজাইনটা দেখে আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে সেটা অর্ডার করে ফেলবেন। দোপাট্টাগুলো কিন্তু পুরোটা সুতার কাজ করা থাকছে, সালোয়ারে কিন্তু এক কালার থাকবে, ড্রেসের কালার সাথে কন্ট্রাস্ট করা। আর এই হচ্ছে স্লিভসটা, মাত্র সেভেন হান্ড্রেড টাকা ফুললি ক্যাশ ইন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, সেম ডিজাইন, জাস্ট মানে কালার চেঞ্জ, যেটা আগেরটা দেখেছি ওই ডিজাইনটার মতোই, জাস্ট হচ্ছে কালারটা কিন্তু চেঞ্জ। তো মেবি আপনারা বুঝতে পারছেন কালারগুলো কিন্তু চেঞ্জ থাকছে, ডিজাইনও চেঞ্জ আছে।
এটা
তো আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন আপনাদের পছন্দের ড্রেসগুলো, খুবই চমৎকার।
Belal two দিয়ে।
তো এই হচ্ছে আরও একটি ডিজাইন, জাস্ট কালারটা অনেক সুন্দর, ঠিক আছে? তো প্রাইস থাকবে সাতশো টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে দ্রুত করে অর্ডার করবেন। এগুলো কিন্তু মানে স্টক লিমিটেড আছে, তো দ্রুত করে অর্ডার যারা আগে করবেন তারা পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।